আজ এমন একটা রেসিপি করে দেখাচ্ছি, এটা আসছে কোরবানি ঈদে, তোমাদের এতটা কাজে লাগবে। দেখো অবস্থা কি যে সুন্দর একটা তোমাদের নান করে দেখাবো, তেলে ভাজা জাম্বো নান আজকে তৈরি করে দেখাবো তোমাদের। এটা তৈরি করা একদম সহজ আর একদম সফট তুলোর মতো। দেখো যে একটা ছিঁড়ে দেখাচ্ছি, টান দেওয়ার আগে কিন্তু একদম ছিঁড়ে যাচ্ছে, আর ভিতরটা দেখো একদম ফ্লাফি। আর কি যে মজা এটা নিহারি বা গরুর মাংস ভুনা দিয়ে খেতে, যাকে খাওয়াবে সে অনেক খুশি হয়ে যাবে, মন ভরে খেয়ে নেবে, আর এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। আর এটা খেতে জাস্ট ওয়াও। তাহলে চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেই। এখানে প্রথমে খামিরটা দেওয়ার জন্য 2 কাপ ময়দা চেলে রেখেছিলাম। 2 কাপ ময়দার সাথে 2 চামচ ইস্ট নিয়েছি, ড্রাই ইস্ট এটা নিয়েছি, আর এটা আমি প্যাকেটের ইস্টটাই নিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সামান্য একটু লবণ দিতে হবে। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হুইক্সের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার দেখো এই যে কুসুম গরম 1/3 কাপ পানি দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম সাথে, আর এখানে ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। ঘিটা দিলে হবে কি ওই ইস্টের গন্ধটা আসবে না। অনেকেই বলো যে আপু ইস্টের একটা গন্ধ আছে, সেটা মানে ঘি দিয়ে এই ইটা করলে, খামিরটা করলে এটার আর কোনো ফ্লেভার পাবে না তোমরা ইস্টের। আবার দেখো যে গরম পানি দিয়ে দিচ্ছি। মানে তোমরা তো জানো যে কোনো ব্রেড আইটেম বা ইস্টের যে কোনো কাজ করতে নিলে কিন্তু ময়দাটা শক্ত করে মাখাবে না, একটু সফট করে মাখাতে হবে। সেই মানে সফট করে মাখানোর জন্য যতটুকু পানি লাগে, আমার হাফ কাপের একটু সামান্য বেশি মানে লেগেছে পানিটা। দেখো এই যে আর কিন্তু পানিটা নিয়ে কিছুই লাগবে না, এই পানি দিয়ে হয়ে যাবে। যে এরকম একটা নরম ধরনের সফট একটা ডো আমি 10 থেকে 15 মিনিট এটা খুব সুন্দর করে ভালো করে এই ইটা করে নিয়েছি, ময়ানটা করে নিয়েছি কিন্তু করে দেখো একদম সফট হয়ে গেছে। এখন ঢেকে রাখছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর দেখো ফিরে আসলাম, অনেকটাই ফুলে উঠেছে কিন্তু, অনেকটা ফুলে উঠেছে। এবার আমি রুটি করে নেব। রুটি করার জন্য লেচি কেটে নিতে হবে। সামান্য একটু ময়দা ছিটে নিচ্ছি। এবার এই যে খামিরটা নিয়ে তারপর এখানে আমি মোটমাট 4টা রুটি বানাবো। আর এই জাম্বু না তেলে ভাজা নানগুলো কিন্তু একটু মোটা টাইপের হয়ে থাকে। 2 কাপ ময়দা দিয়ে আমার হবে 4টা। আর একটা যাকে খাওয়াবে সে আর দুটার নাম নেবে না, একটা খেয়ে তার একদম পেট ভরে যাবে। এতে করে দেখা যায় ঈদের মানে কোরবানি ঈদে অনেক গেস্ট আসে, গেস্টের দিতে তোমার সুবিধা হবে। একটা খাওয়াবে, একটা খাওয়ালে আর একটা নিতে চাবে না, মানে একটা খেলে পেট ভরে যাবে, বানানো তাহলে সহজ হয়ে যাবে। কম বানিয়ে কিন্তু সবাইকে আপ্যায়ন করতে পারবে, এমন একটা রেসিপি, এই সুন্দর রেসিপি। রুটি দিয়ে তো মাংস ভুনা, তারপর তোমার নেহারি অনেক খেয়েছো, এবার এই জাম্বো নান দিয়ে খেয়ে দেখো, তেলে ভাজা জাম্বো নান দিয়ে খেয়ে দেখো কতটা মজা। আর যেভাবে আমি বেলছি দেখেই বুঝতে পারছি, এটা তো তোমাদের শেখানোর কিছু নেই। এই যে বেলে নিয়ে এবার সবগুলো বেলে নিয়ে আমি ঢেকে রাখবো, আবারও 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। হালকা একটু যখন ফুলে উঠবে তখন আমি ভাজতে যাব।
ঢেকে রাখছি এভাবে সবগুলো একসাথে বানিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। হালকা একটু ফুলে উঠলেই কিন্তু এই যে তেলে দিয়ে দিয়েছি। আর ভাজার সময় কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলে কিন্তু এই নানটা ভাজতে হবে, জাম্বো নানটা ভাজতে হবে। একদম ফুলে টুইটম্বর হয়ে যাবে, অনেক ফুলকো ফুলকো হবে, ভিতরে একদম জালিদার ফ্লাফি হবে, খেতে অনেক বেশি মজা এটা। দেখো ওই পাশটা হয়ে গেছে, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর একদমই তেল টানে না। তেলে ভাজছি বলে ভেবো না যে একদম তেল তেলে হবে। এই জাম্বো নানটা কিন্তু একদম তেল শোষণ করে না, একটু তেলও লেগে থাকবে না। এই যে সবগুলো এভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমি কম আঁচে রেখেছি চুলাটা, চুলার আগুনটা একদম কম আঁচে রেখেছি, খুব দ্রুত হয়ে যায়। তেলে দেওয়ার সাথে সাথে দেখবে ফুলে উঠেছে। আর এটা কিন্তু কখনো লুচির মতো ওরকমভাবে মানে সমানভাবে ফুলবে না, নান যেহেতু এরকমভাবে ফুলবে। নানগুলো তো এরকম করেই মানে ফোলে আর কি, এক সাইডে ফুলে দেখা যায়, এক সাইডে ফোলে না, দেখতে এই জন্য বেশি ভালো লাগে। আর দেখো ভেতরটা কি অবস্থা, একদম মানে ফুলে টুইটম্বর হয়ে গেছে, একদম ভিতরে ফ্লাপি জালিদার আর একদম তুলোর মতো নরম সফট। সারাদিন কেন 4-5 দিন তোমার এরকম সফটই থাকবে। আগের দিন বানিয়ে রেখেও যদি আপ্যায়ন করো তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, এরকমভাবে নরম থাকবে। দেখো ভিতরটা কত সুন্দর, আর খেতে তো এত ভালো হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল খেতে। খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক মজা।